ঝাড়গ্রামের bjp প্রার্থীর নাম এখনো ঘোষণা করা হয়নি, কিন্তু ইতিমধ্যে প্রচার শুরু করে দিয়েছে গেরুয়া শিবির। প্রচারের জন্য ত্রিপুরা থেকে এসেছেন ক্রীড়া, সমাজ কল্যাণ, শিক্ষা ও শ্রমমন্ত্রী টিঙ্কু রায়। ঝাড়গ্রামের ভোট প্রচারে টিঙ্কু রায় ছাড়াও জেলা সভাপতি তুফান মাহাতো, রাজ্য নেতৃত্ব সোনালী মুর্মু, উমেশ রায় উপস্থিত ছিলেন। ঝাড়গ্রামের গুপ্তমণিতে পুজো দেওয়ার পর শিমলি গ্রাম, শিমুলডাঙ্গা গ্রামে গিয়ে জনসংযোগ করেন তারা।
দেখুন, জঙ্গলমহলে এসে আমরা তো বরাবরই আসি, কলকাতাতে আসি। মমতা ব্যানার্জির অনেকগুলো বক্তব্যের মধ্যে আমরা শুনেছিলাম যে জঙ্গলমহল নাকি হাসছে, আর যতটা বাড়িতে গেলাম সেখানে মায়েরা কাঁদছে। অর্থাৎ এখানকার মা বোনরা যারা বেরিয়েছে আমাদের সঙ্গে আর যাদের বাড়িতে গেলাম জনসম্পর্ক করলাম, সবার একটাই আর্তনাদ যে আমাদের জীবন পরিবর্তন হয়নি, সরকার পরিবর্তন হচ্ছে বারবার, আমরা কমিউনিস্টকে সরিয়ে তৃণমূলকে আনলাম, কিন্তু আমাদের জীবনে কোনো পরিবর্তন আসেনি। সবাই বিজেপির পক্ষে, মোদিজির পক্ষে রয়েছে। এখানে প্রধানমন্ত্রী আবাস যে আমরা সারা দেশে যেভাবে বলি বা আমরা দেখছি প্রধানমন্ত্রী আবাস নির্মাণ হয়েছে, শুধু ব্যতিক্রম দেখলাম এখানে যাদের বাড়িতে গেলাম একটা গরিব মানুষের বাড়িতে প্রধানমন্ত্রী আবাস দেখলাম না। জানি না এই ঘরগুলো কারা পেয়েছে। এখানে যারা লিডাররা রয়েছে, তৃণমূল করেন যারা, এমএলএরা, তাদের আত্মীয় স্বজন ছাড়া বোধহয় কেউ এই ঘরগুলো পাননি। আজ এখানে রাস্তা নেই, দেখুন আপনারা, একটা রাস্তা কোথায়, আমরা গলি গলিতে হাঁটছি।
jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, ওঙ্কার বাংলা।